শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আজ চলে এসেছি শ্রীমদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের প্রতিষ্ঠিত এই শ্রী গুরু সংঘের কেন্দ্রীয় আশ্রম, যা কিনা নাকতলায়। চলো ভেতরে ঢুকি, তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে একটু আমিও দেখি, তোমরাও একটু জানো। ঢুকেই এই ডান দিকে রয়েছে গাড়ি রাখার ব্যবস্থা, আর এই বাঁ দিকে আছে জুতো রাখার ঘর। বেশ সুন্দর সাজানো, তাই না? এই জুতো রাখার ঘর এটা। এর ব্যবস্থাটা বেশ ভালো লাগলো। দুটো স্লিপ দেন ওনারা, একটি জুতোর মধ্যে থাকে, অন্যটি নিজের কাছে রাখতে হয়। আর এই পুরো আশ্রমের এই ভেতরে এখানে আছে একান্ন জন অবতারের ছবি এই ঘরে রাখা আছে, আর নিত্য পূজিত হন এখানে ওনারা। আমরা খোলা পাইনি মন্দির, মঠের যিনি উনি বললেন একটু আমাদের দেরি হয়ে গিয়েছে, তাই পুরো দেখাতে পারলাম না। কিন্তু এই যে সময় লেখা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সময়টা। এই যে পরমহংস শ্রীমৎ দুর্গা প্রসন্ন, সত্য সেবা নীতি ধর্ম জীবনের চারি ধর্ম।
আত্মনিবেদনের মূল উৎস। আর এখানে আসলাম কিভাবে? আমি তো গড়িয়া থেকে এসেছি। গড়িয়া থেকে অটো ধরে আহ গীতাঞ্জলি মেট্রো স্টেশনের সামনে নেমে আহ ওইখান থেকে আবার রিক্সা করে এই একদম মঠের গেটের কাছেই নিয়ে আসে। তো আমরা রিক্সা করে গেলাম, আসলাম ঠিকই, তো হেঁটেও আসতে পারো ওখান থেকে। আর যারা মেট্রোতে আসবে তারা তো গীতাঞ্জলি মেট্রো স্টেশনে নেমে তারপর বেরিয়ে এই পাশে এসে ওইটুকুন হাঁটতে কোনো অসুবিধে হবে না। খুব সুন্দর, আমার এত কাছে কেন যে আসিনি এতদিন, বেশ লাগলো বসে থাকতে। আর এই হচ্ছে সে গুরুদেব, নাকি গুরুদেব এই গাড়িতেই চড়ে যেতেন, তার স্মৃতি রক্ষার্থে গাড়িটি রাখা আছে। মানুষের কাছে ব্যবহৃত হয়েছে এই গাড়ি, মিউজিয়াম করে রেখে দিয়েছেন। কত দিনের পুরনো মডেল, কত এরকম অবতার আছে না, খোঁজ পাই না, জানতেও পারি না। কি সুন্দর এনারা নিজেদের মনোবাঞ্ছা নিজেদের পূরণ করার জন্য এই যে মোমবাতি জ্বালাচ্ছেন। এখানে আরেকটা যেটা বক্তব্য, যে সাড়ে এগারোটা থেকে এখানে ভোগ খাওয়ানো শুরু হয়। তবে তোমরা যদি বেশি জন আসো একটু ফোন করে এসো, কারণ এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো ভোগ খাওয়ানো, প্রসাদ গ্রহণ করা প্রায় তিনটে পর্যন্ত চলে। এখন এইবার একটু শ্রীমৎ দুর্গাপ্রসন্নর কথা বলি। আর বলছি তার আগে এখানে এই যে অষ্টপ্রহর এখানে নাম সংকীর্তন হয়, একটা অদ্ভুত লাগলো। এরকম কোথাও হয় ভারতবর্ষের কোনো মন্দিরে আমার জানা নেই। তোমরা যদি জানো তো বলো, একটু কমেন্টে লিখো। বসে থাকতে বেশ ভালো লাগবে। আমাদের তো সময় কোথা দিয়ে কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। আর এই যে কিছু নিয়মাবলী আছে তোমরা দেখে নাও।
রাস পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নরাকর রূপে আবির্ভূত হন। বিভিন্ন সাধনায় তিনি সাধিত হয়েছিলেন। অবশেষে একদিন সন্ন্যাস গ্রহণ করেন এবং ব্রহ্ম সাধনায় সিদ্ধি লাভ করেন। এখানে অনেক দাতব্য চিকিৎসালয়ও ব্যবস্থা আছে। আর দেখো কত বড় নাট মন্দির, কত ভক্তদের শিষ্যদের যাতে অসুবিধে না হয় কত ফ্যান লাগানো রয়েছে। আর কারুকার্য করা দেখো কত সুন্দর, পুরো বারান্দা দিয়ে ঘেরা। কি সুন্দর নাট মন্দিরটা। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর ঢুকেই ডান দিকে এরকম একটা ছোট কাউন্টার আছে, যে যে মাতৃসংঘ আছে, গুরুদেবের প্রতিষ্ঠিত মাতৃসংঘ, তার ওনাদেরই সমস্ত তৈরি জিনিস, ধূপকাঠি, আচার, মশলা, পাঁপড়, তারপরে নানা রকম ড্রাই ফ্রুটসও ছিল দেখলাম, বাদাম চিপ, তারপরে ওদিকে জামা, গোপালের জামা, মোমবাতি, কিছু গামছা, নিজেদের তৈরি সায়া, শাড়ি সবই এখানে বিক্রি হয় ন্যায্য মূল্যে। কেউ কেউ সংগ্রহ করে, দেখছিলাম কিনছিলেন অনেকে ধূপকাঠি। সেদিনকে ছিল মেঘলা, বৃষ্টিও পড়েছিল। আকাশটা দেখো। আর এইখানে হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণের কক্ষ। ভোগ প্রসাদ গ্রহণের পর নিজেদেরই টেবিল পরিষ্কার করে দিতে হয়, এটা খুবই ভালো লাগলো, উচিতও করা। আর সম্পূর্ণ বিনামূল্যে, তো এখানে কোনো টিকিট কুপনের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। আর এই যে এখানে হচ্ছে উম গুরুদেবের এই বাণী ছিল, আত্মনিবেদনের তুল্য উৎসর্গ নাই। তো সেটা দিয়ে শেষ করি। ভালো থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, ভালোবেসে বেঁধে ফেলো। শুভেচ্ছা নিরন্তর।